ভক্তদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে চলতি মে মাসেই পাঁচবারই বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের কোচ হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এবং হাই স্কাই ইতালিয়ান সাংবাদিক Fabrizio Romano নিশ্চিত করেছেন, মে মাসের শেষ সপ্তাহ বা ছাব্বিশ মে থেকে ব্রাজিলের দায়িত্ব নিচ্ছেন আনচেলত্তি। ইতালিয়ান এই কোচকে জুন মাস থেকেই পুরোদমে নিজেদের জাতীয় দলের ডাগ আউটে পাবেন ভিনিসিয়াস Rodrigo রা। এদিকে ব্রাজিল ফুটবল ফেডারেশনও জানিয়েছে, মে মাসেই ব্রাজিলে আসছেন কার্লো আনচেলত্তি। যদিও তাদের বিজ্ঞপ্তিতে তারিখ নিশ্চিত করা হয়নি। দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ব্রাজিলের কোচ হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন এই ইতালিয়ান কোচ। এই চুক্তির মাধ্যমে ব্রাজিল ফুটবলের সুদীর্ঘ ইতিহাসে প্রথম বিদেশি কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি। এর আগে কখনোই কোনো বিদেশি কোচ পূর্ণ মেয়াদে ব্রাজিলের কোচ হয়নি। ব্রাজিলের কোচ হওয়া নিয়ে কার্লো আনচেলত্তির সঙ্গে বেশ কয়েক দফা বৈঠক করে সিবিএফ। প্রাথমিকভাবে চুক্তি সম্পন্ন করতে রাজি হয় দুই পক্ষ, যদিও এক পর্যায়ে তাতে বাদ সাধেন রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ। ক্লাব বিশ্বকাপের আগে তাকে কোনোভাবেই ছাড়তে রাজি ছিলেন না মাদ্রিদের প্রেসিডেন্ট, যদিও শেষ পর্যন্ত মাদ্রিদ তাদের অবস্থান থেকে সরে আসে। এদিকে ব্রাজিলও তাদের মে মাসেই আনচেলত্তিকে নিজেদের করতে মরিয়া ছিল। ক্লাব বিশ্বকাপের আগেই আনচেলত্তিকে সিবিএফের প্রস্তাব মেনে নিতে হবে, সেটাই ছিল দুই পক্ষের বিবাদের মূল বিষয়। শেষ পর্যন্ত ব্রাজিলের চাহিদা পূরণ হলো। ব্রাজিল জাতীয় দল সর্বশেষ বিদেশি কোচ দেখা গেছে উনিশশো পঁয়ষট্টি সালে। পাশের দেশ আর্জেন্টিনার ফিলিপো নুনেস এসেছিলেন সেলেসাওদের কোচ হয়ে, তবে তিনি ছিলেন খণ্ডকালীন মেয়াদে। সেই হিসেবে বলতে গেলে ষাট বছর পর ব্রাজিল খেলতে নামবে এক বিদেশি কোচের অধীনে। আগামী জুন মাসে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিলের কোচ হিসেবে যাত্রা শুরু করবেন কার্লো আনচেলত্তি। আনচেলত্তির বর্ণিল ক্যারিয়ারে এটাই প্রথমবার কোনো দেশের জাতীয় দলের দায়িত্ব গ্রহণ। ক্লাব পর্যায়ে রয়েছে সুবিশাল অর্জন তার। ফুটবল দুনিয়ার একমাত্র কোচ হিসেবে ইউরোপের টপ ফাইভ লিগের সবকটিতেই জিতেছেন শিরোপা। সঙ্গে আছে কোচ হিসেবে পাঁচ চ্যাম্পিয়ন লিগ জেতার মতো অনন্য কীর্তিও। তো আপনাদের কি মনে হয়, ব্রাজিল তাদের অন্যতম কোচকে পেয়েছে? ব্রাজিল কি এবার তাদের ভালো খেলাটি দেখাতে পারবে এবং কোচ আর কার্লো আনচেলত্তি কি তার প্রতিভার প্রতিফলন দেখাতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং খেলাধুলার সব ধরনের আপডেট পেতে টপ স্পোর্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।